3 বছর পূর্তি হলো নৈহাটি পৌরসভা পরিচালিত মা ক্যান্টিন। কোভিড মহামারীর জেরে লকডাউন পরিবেশে কর্মহীন হয়ে পড়া শত শত দরিদ্র মানুষের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মা ক্যান্টিনের সূচনা করেছিল নৈহাটি পৌরসভা। মাত্র 5 টাকার বিনিময়ে মা ক্যান্টিন থেকে পেট চুক্তি মধ্যাহ্নের আহার সেই সকল মানুষদের হাতে তুলে দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়েছিল নৈহাটি পৌরসভা। আর খাবারের মেনুতে থাকা ভাত, ডিম তরকারি, আবার কোনোদিন ভাত, সয়াবিনের তরকারি, এঁচোড় চিংড়ি, মাছ, আর মাসের মধ্যে একদিন মেনুতে থাকতো মুরগির অথবা খাসির মাংস। মাত্র 5 টাকার বিনিময়ে এই সুষম খাবার তুলে দেওয়া হতো শত শত মানুষের হাতে। আজ মহামারী হয়েছে লুপ্ত, কিন্তু সেই সকল দরিদ্র মানুষদের কথা মাথায় রেখে আজও একই পথে চলছে নৈহাটি পৌরসভার পরিচালিত মা ক্যান্টিন, যা তৃতীয় বর্ষপূর্তি হলো আজ।
তপন দত্ত ফোনটা কাটতে করিনি। কেটে দেবো।
এই নৈহাটি পৌরসভার এই প্রয়াস 3 বছর ধরে মা ক্যান্টিন চলছে, কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
অনেক সুবিধা হচ্ছে প্রতিটি মানুষের। এখানে গরিব মানুষরা খেয়ে পরে আপাতত ভালো আছে। খাবার দাবার খুব ভালো খাবার দাবার দিচ্ছে, আমরা রেগুলার খাই।
আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি এখানে 3-4 বছর, 3-4 বছর, 3 বছর তো অবশ্যই।
আজকে 3 বছর পূর্তি হলো।
হ্যাঁ, এই যবে থেকে চালু হয়েছে তবে থেকে আমরা খেয়ে যাচ্ছি।
আচ্ছা, মানে 3 বছর ধরেই আসছেন।
হ্যাঁ, আমি এখানেই, আমি থাকি মিত্তিপাড়ায় থাকি এমনি।
কোথায় থাকেন আপনি? আপনার মতন অন্যান্য মানুষেরও সুবিধা হচ্ছে।
অনেক অনেক মানুষ, অনেক সুবিধা হয়েছে, অনেক গরিব মানুষরা খেয়ে বাঁচছে।
ভালো হচ্ছে খাবার, আমরা দিচ্ছে বলে বেঁচে যাচ্ছি। যবে থেকে আরম্ভ হয়েছে তবে থেকেই আসছি, দিচ্ছে বলে বেঁচে যাচ্ছি।
কোথায় থাকেন?
অনেক আমরা নৈহাটি শিবতলা।
কোথায় থাকেন আপনি?
আমি সামরোডে থাকি, আদি মৈত্রী সংঘ, আদি মৈত্রী সংঘ সামরোডে।
প্রতিদিনই আসেন এখানে?
হ্যাঁ, আমি 3 বছর থেকে আসছি।
কতটা সুবিধা হচ্ছে দুপুরে খাবার?
ভালো সুবিধা হয়েছে,
পৌরপ্রধান অশোক চ্যাটার্জির উদ্দেশ্যে কি বলবেন, এতদিন ধরে এই চালিয়ে যাচ্ছে?
ভালো ভালো, খুবই ভালো।
সকলের ভালোবাসা, সকলের সহযোগিতায় মমতা ব্যানার্জি আমাদের অনুপ্রেরণা, তার উদ্যোগে এবং নৈহাটি যিনি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় এবং সর্বোপরি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বিধায়ক যে আগামী সাংসদ শ্রী পার্থ ভৌমিকের নির্দেশে আমরা মা ক্যান্টিন এবার 3 বছরে আমরা পদার্পণ করল।
উপলক্ষটা ছিল মহামারী, মহামারী কাটিয়ে এখন স্থিতিশীল পরিবেশ, কিন্তু এখনো পর্যন্ত চলছে মা ক্যান্টিন নিজের গতিতে নৈহাটি পৌরসভা পরিচালিত। এই জায়গাটা কত লোক প্রতিদিন উপকৃত হচ্ছে বলে
দুখানা মা ক্যান্টিন চলে, একটা নৈহাটি পুরসভা যেটা আপনারা রয়েছেন বর্তমানে, আর একটা চলে গরুর ফাঁড়িতে। মোট 300 300 600 মানুষকে আমরা নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
অভিজিৎ চ্যাটার্জি।
যতদিন এই পৌর বোর্ড অক্ষত থাকবে ততদিন একইভাবে চলবে নৈহাটি পৌরসভার মা ক্যান্টিন। তৃতীয় বর্ষপূর্তি দিনে সেই একই কথা শোনা গেল নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জির মুখে।
দেখুন, পৌর প্রধান হিসেবে দেখার কিছু নেই। আদর্শ প্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘাত প্রতিঘাতের মধ্যে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে আছেন। আমরা নৈহাটি পৌরসভা মা ক্যান্টিনের পক্ষে যে মানুষগুলো নিরন্ন ঘুরে বেড়ায় সারাদিন, তাদের একটা মানে 5 টাকায় একটা, তারা জানে সকালবেলা এলে 5টা টাকা জোগাড় করে একটা ভিখারি লোকের কাছে চেয়ে নিয়েও 5টা টাকা জোগাড় করে নিয়ে চলে আসে, যে 5টা টাকা দিলে পারে নৈহাটি পৌরসভার ডাল ভাত এবং সুষম খাদ্য যেটা পাওয়া যায়, সেটা আজকে 3 বছর পরিপূর্ণ হলো। আমার 600 লোকের একটা ক্যান্টিন চলে, এখানে 300, আর গরিফা মালঞ্চ রোডে 2 নম্বর ইউনিট, সেখানে 300। এটা 3 বছর 19 দিন হয়েছে, কিন্তু আমাদের যেহেতু তখন আমাদের এ হয়নি, ওরা একটা ডেট দিয়ে এখানে ফ্লেক্স টাঙিয়েছে এবং সেই ফ্লেক্সে আপনারা দেখছেন আজকে 3 বছর পূর্তি হলো। 3 বছরে, এই 3 বছরে মুরগির মাংস তো প্রতি সপ্তাহে হয়, মুরগির মাংস হয়, পাবদা মাছ হয়, পমফ্লেট মাছ হয়, কাটা মাছ হয়, চিংড়ি পটল হয়, ডিম আলু, ডিমের ইয়ে তো আছেই, ডিম ঝোল ভাত আছেই। তারপরে এই বছরে প্রতি বছরে প্রতি বছরই খাসির মাংস 2 পিস করে, 2 পিস করে আলু, এটা মানুষকে দেওয়া হয়।
আপনাকে একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে, যখন মহামারীর সময় ছিল তখন আপনি এখানে থেকেই বলেছিলেন মহামারীর জন্য দরিদ্র মানুষদের এই দুমুঠো খাবার তুলে দিচ্ছে নৈহাটি পৌরসভা এবং যতদিন পারবো ততদিন আমি দেবো। কিন্তু মহামারী কাটিয়ে এখন স্থিতিশীল পরিষেবা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন আপনি। তো এই জায়গাটা, এই মহতি কারণটা কি?
দেখুন, মহামারীর সময় ছিল আলাদা, মহামারীটা ছিল মা ক্যান্টিন আর অন্নপূর্ণা ক্যান্টিন। মহামারীটা আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছিল আমফানের পর। আমফানের পর করোনার সময় যারা মানুষ বাইরে বেরোতে পারছে না, করোনার সময় রেড জোন হিসেবে বিভিন্ন এলাকায় যখন ঘোষণা হচ্ছে ডাক্তারদের নির্দেশ মতন, তখন মা ক্যান্টিন করে, অন্নপূর্ণা ক্যান্টিন করে আমরা এখান থেকে খাবার করে আমরা এপার ওপার মিলিয়ে, আমাদের সিআইসি সভাপতি সনদ দে সহ আমরা এপার ওপার মিলিয়ে আমরা প্রায় ধরুন 32, 18, 50-60 হাজার দুবার দুবেলা মিলিয়ে আমরা এখান থেকে পাঠিয়ে দিয়েছি। এবং শুধু তাই নয়, আমাদের দলের কর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায় দলের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা, তারা নৌকায় করে করে নিয়ে গিয়ে ডোর টু ডোর তারা খাবার পরিবেশন করেছে। ওটা ছিল আলাদা। আর এটা হচ্ছে মা ক্যান্টিনটা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত কর্মসূচি। এটা একটা কর্মসূচির মধ্যে ওটা ছিল এজেন্ডার বাইরে, এটা হচ্ছে এজেন্ডার ভেতরে। এই মা ক্যান্টিনটা কে কী চালাচ্ছে না আমায় চালাচ্ছে জানি না, তবে আমার মনে হয়েছে যে মা ক্যান্টিনে যারা মানুষ, অটোওয়ালা, টোটোওয়ালা, গরিব মানুষ, যারা দিন আনা দিন খাওয়া মানুষ, যারা হয়তো 5 টাকায় হোটেলে ভালো খেতে পারবে না, 5 টাকা হয়তো কোথাও কোনো বাজার করে বাড়িতে খেতে পারবে না, অনেকে কিন্তু দুটো তিনটে করে কুপন কেটে খাবার নিয়ে বাড়ি নিয়ে যায়। এখানে দেখবেন, লক্ষ্য করে আপনি দাঁড়িয়ে দেখবেন অনেকে দুটো তিনটে করে কুপন কাটে। আমার সেদিনকে একজন বলছে আমি এখান থেকে 3টে কুপন কাটি 3 বেলা খাই।
আমি কী করে খান? বলছে আমি সকালবেলা খাই, দুপুরবেলা খাই, ওই খাবারটা রাত্রিরে রেখে দিই, আবার কিছুটা খাবার রেখে দিই, আমি সকালবেলা খাই। মানে
তো আপনি বলেছিলেন যে যতদিন আপনি পৌর প্রধানের চেয়ারে থাকবেন ততদিন মা ক্যান্টিন চালিয়ে যাবেন, তা এখনো পর্যন্ত সেই প্রতিজ্ঞায় অক্ষত আপনি?
অবশ্যই অবশ্যই। শুনুন, কে কি করবে তার ভাবনা, তার চিন্তা। আমি কি করবো এটা আমার ভাবনা, আমার চিন্তা। আমার এগুলো ভালো লাগে, আমার সত্যি বাস্তব ভালো লাগে। কেন আমরা যখন আমফানের সময় যখন আমরা অন্নপূর্ণা ক্যান্টিন চালিয়েছি, আপনারা জানেন ভালো করে, এখানে পোলাও হয়েছে, এখানে ভালো সবজি এনে পটল চিংড়ি হয়েছে, এখানে গ্রাম মুরগি হয়েছে, এখানে ভালো ভালো সুষম খাদ্য রয়েছে। ওই কোনো রকমভাবে দায়সারা খাদ্য যেটা আমি খেতে পারবো না, যেটা আমার বাড়িতে খেতে পারবে না, যেটা আমরা খেতে পারবো না, সেটা ওদের দিয়ে লাভ গেছে, ওরাও তো খেতে পারবে না। মানুষ স্বাদ বদল করার ইচ্ছে করে। আপনি বাড়িতে মনে হয় না যে একদিন একটু মাংস খাই, মুরগির মাংস খাই, একদিন একটু খাসির মাংস খাই, মটন খাই, মনে হয় না? তেমনি ওদেরও তো ইচ্ছা করে। যাদের নেই, যাদের ক্ষমতা নেই, তাদের পেটটা তো আছে, যাদের ক্ষমতা নেই তাদের রুচিবোধটা তো আছে, তা তারাও, তাদেরও তো ইচ্ছা হয়। সেই ইচ্ছাটা একটু নেয় কষ্টসাধ্য করে নিজের অনেক স্বাদ, অনেক শখ, অনেক ইচ্ছাকে বলিদান দিয়ে এটা করে গেলাম। হয়তো এই নিনন্ন মানুষগুলোর খাচ্ছে আর মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘজীবী হোক, এবং তারই তো সৈনিক আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় পার্থভৌমিক না থাকলে তো আমরা এটা পারতাম না।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।